আগামী ২৩ সেপ্টেম্বর ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ ৪৪ পয়েন্ট মাইনাস, ৫৪৪ কোটি টার্নওভার, এর মধ্যে ছিল ২০ কোটি block market transaction. RSI ৩৮, intraday totally negative, ৫৪৪ কোটি টার্নওভার। আমাদের মার্কেটে কি হতে যাচ্ছে? এখন মার্কেটে অনেক ধরনের কথা আসবে, যেটা সাপোর্ট, অমুক জায়গায় সাপোর্ট আছে, এখানে স্ট্রং সাপোর্ট আছে, এ ধরনের অনেক কথা আসবে। অর্থাৎ এর নিচে মার্কেট আসবে না, যদি এর নিচে মার্কেট চলে আসে তাহলে মার্কেট একেবারে ম্যাসাকার হয়ে যাবে। এ ধরনের অনেক রকম কথা আমরা পাবো। আসলে এখানের কোনো সাপোর্ট দেখার প্রয়োজন নাই, মার্কেট কোথায় গিয়ে থামবে পড়াটা সেটা মার্কেট ডিসাইড করবে। আমরা যে জিনিসগুলো মার্কেটের দিকে আমরা অবজারভেশনে রাখবো সেটা হলো, আমরা দেখব যে কোথায় কতক্ষণে গিয়ে সেলার দুর্বল হয়ে গেছে, এটা দেখব। এবং আরেকটা দেখব কোথায় গিয়ে টার্নওভার বাড়া শুরু হয়েছে। এই দুইটা জিনিস দেখে আমরা মার্কেটে আবার রি এন্ট্রি দিব, আবার নতুন করে মার্কেটে এন্ট্রি দিব। এটা হলো যে আমাদের কাজ। এখানের যে মার্কেটের যে মূল জিনিস সেটা হলো যে টার্নওভার। যেহেতু টার্নওভার নাই সেহেতু মার্কেটে একটা সহজ ভাষা আপনি বুঝতে পারেন, সেটা হলো যে বড় ইনভেস্টর, বড় পার্টি যারা মার্কেটে শেয়ার কিনতে আগ্রহী না, আমাদের মতো ছোট ইনভেস্টররা আমরা কেন শেয়ার কিনতে এত উদ্গ্রীব হয়ে গেলাম? যেখানে বড় ইনভেস্টররা ইনঅ্যাক্টিভ, সেখানে আমাদের মতো ছোট ইনভেস্টরদের শেয়ার কেনাতে এত তোড়জোড়ের কি আছে? বড়রা যেদিকে যাবে আমরাও সেদিকে যাব। মার্কেট আমাদেরকে আবার ডাকবে, যখন মার্কেট টার্নওভার নিয়ে আসবে তখন মার্কেট আমাদেরকে বলবে যে আমরা এখন বাই করার সময়। যেমন আমাদেরকে মার্কেট এখন বোঝানোর চেষ্টা করতেছে এখানে বাই করার সময় না। সুতরাং তাড়াহুড়া করার কিছু নাই, সময় নিয়ে ট্রেড করলে মার্কেটে আবার প্রফিট আসবে। সুতরাং যতক্ষণ পর্যন্ত না মার্কেটে আমরা দেখব যে সেলার দুর্বল হয়ে এসছে প্লাস মার্কেটের টার্নওভার বাড়ছে, ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটটাকে অবজারভেশনে রাখব। এখন কোথায় গিয়ে মার্কেট ঘুরবে সেটা মার্কেট ডিসাইড করবে, কোথায় সাপোর্ট লাইন সেটা আমাদের খোঁজার দরকার নাই। অটোমেটিক সাপোর্ট লাইন ক্রিয়েট হবে যেখানে সেলার দুর্বল হয়ে যাবে, অটোমেটিক সাপোর্ট লাইন ক্রিয়েট হবে যেখানে টার্নওভার বেড়ে যাবে। সুতরাং আমাদের যে মূল যে মার্কেটের যে মূল শক্তি টার্নওভার, সেটার দিকে আমরা খুব নজর করে রাখবো, খুব মনোযোগ দিব টার্নওভারের দিকে। যখনই দেখব সেলার দুর্বল প্লাস টার্নওভার বাড়ছে, তখন বুঝবো যে মার্কেট আবার পজিটিভ ধারায় ফিরে আসবে। সুতরাং যতক্ষণ পর্যন্ত মার্কেটে আমরা এই জিনিসটা দেখতে না পাচ্ছি, আমাদের এখানে সাপোর্ট লাইন খোঁজার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এখানে মার্কেট কি এখান থেকে ঘুরবে নাকি 200 পয়েন্ট ফল করবে, সেটা মার্কেট ডিসাইড করবে। আজকের ডাটা অনুযায়ী আমরা যদি অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে দেখতে পাই যে আগামী কার্য দিবসে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা একটা নেগেটিভ মার্কেট পেতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যদি কথা বলি, তাহলে আমাদের যে আজকে 44 পয়েন্ট মাইনাস 544 কোটি টার্নওভার এবং 20 কোটি ব্লক মার্কেট ট্রানজাকশন, এটার ইন্ডিকেশন যেটা হলো ইন্টারডে টোটালি নেগেটিভ, RSI 38-এ চলে আসছে। সব কিছু মিলে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো যে মার্কেট আগামী কার্য দিবসেও নেগেটিভ থাকার সম্ভাবনা বেশি। এখানে আমরা যদি দেখি যে মার্কেটের যে টার্নওভার কিংবা আমাদের যে বাই করার যে একটু চিন্তা, যে আমরা কোথায় একটু তড়িঘড়ি যে একটু করছি মনে হয় যে আমরা বাই করার জন্য, আসলে এখানে তড়িঘড়ি করার কিছু নেই। বড় পার্টিরাই তো ইনঅ্যাক্টিভ, তো ওনারা যখন অ্যাক্টিভ হবে আমরাও ওই সময় অ্যাক্টিভ হবো, এটা মার্কেটের জন্য ভালো হবে। এখানে এই মুহূর্তে কি করা যেতে পারে? এই মুহূর্তে হয়তো আপনি ক্যাশ ফ্রি করতে পারেন, ব্লু চিপ শেয়ারে আপনি শেয়ার কনভার্ট করতে পারেন। আপনি মার্কেটে যদি ক্যাশ ফ্রি থাকে তাহলে সে ক্যাশ নিয়ে ওয়েট করতে পারেন। তখন আপনি দেখা যাবে যে মার্কেটের যখন প্রয়োজন তখন আপনি মার্কেটে একটা তারল্য আবার ক্রিয়েট হবে, আপনি বায়ার হয়ে মার্কেটে আসবেন। এই যে 1400 কোটি যে টার্নওভার, এটা যে কমে গেছে, এটা শুধু বড় ইনভেস্টররা ইনঅ্যাক্টিভ হয়েছে তা না, জেনারেল ইনভেস্টর, আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টরদেরও এখানে টাকাগুলো ব্লক হয়ে গেছে, শেয়ার লসে চলে গেছে, যার কারণে এটা আমাদের মার্কেট টার্নওভার পাচ্ছে না। আমরা শুধু মার্কেটের প্রফিটের জন্য নিতে আসি নাই, আমরা যেটা করব মার্কেট ভালোর জন্য, মার্কেটের ট্রেডের এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা এমনভাবে ট্রেড করব যাতে মার্কেটেরও ভালো হয়। অর্থাৎ এখন মার্কেট একটু একটু ডাউন ট্রেন্ডে চলে গেছে, এখন নতুন ইনভেস্টমেন্ট নিয়ে আসার জন্য, বিও অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনারা চারদিকে চেষ্টা করবেন নতুন ইনভেস্টমেন্ট যাতে আসে বাজারে, সেটা চেষ্টা করা উচিত। মার্কেট, এটা হলো যে মার্কেট নিয়ে কাজ করা, প্রত্যেক ইনভেস্টরের উচিত হলো যে এ ধরনের অ্যাক্টিভিটিস থাকা প্রত্যেক মার্কেটে। অর্থাৎ শুধু মার্কেটে প্রফিট করাটাই আমাদের মুখ্য বিষয় না, মার্কেটে যদি বিনিয়োগের পরিবেশ না থাকে তাহলে এখানে তো প্রফিট আসবে না। তো যাই হোক, আজকের যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যদি আমরা দেখি, আগামী কার্য দিবসে একটা নেগেটিভ মার্কেট আসার সম্ভাবনা রয়েছে আজকে ডাটা অনুযায়ী। তো মার্কেট আমরা খেয়াল করব, যতক্ষণ পর্যন্ত না মার্কেট সেলার দুর্বল হচ্ছে প্লাস টার্নওভার বাড়ছে, ততক্ষণ পর্যন্ত না আমরা মার্কেট অবজার্ভ করব। তো আজকের আলোচনা পর্যন্ত, ধন্যবাদ।